শেষ রক্ষা হলো না সমন্বয়কদের, এনসিপি দল কঠিন বিপদে। ইউনূসকে নিয়ে এইমাত্র কঠিন ঘোষণা সেনাপ্রধানের। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ষোলো বছরে যে দুর্নীতি না হয়েছে সেটাই চোদ্দ মাসে দুর্নীতি হয়েছে। মোট কথা চোদ্দ মাসে এনসিপি এলারা লুটপাট কইরা দেশের ধ্বংস কইরা চাঁদাবাজি কইরা সব শেষ করে দিয়েছে। এই দেশে নাই আওয়ামী লীগকে একটি মাস্টার প্ল্যান করে খেদানো হয়েছে।
জুলাই সনদের মাধ্যমে ঐকমত্যের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠানের পরে বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো যে শক্তি অর্জন করবে, সেই শক্তির মাধ্যমে সবসময় তারা সকল নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া।
এই বান্দির বাচ্চারা প্রত্যেকটা জায়গায় স্বৈরাচার খুঁজে, স্বৈরাচার খুঁজে দেশটাকে যে শেষ করে ফেলতেছে এটা নিয়ে ভাবার কোনো সময় নাই। সব জায়গায় স্বৈরাচার খুঁজে, প্রত্যেকটা স্থানে স্বৈরাচার খুঁজে।
একের পর এক আগুন লেগে চলছে দেশে। সর্বশেষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো। কেন এত আগুন? এই আগুন নিয়ে খেলা কেন খেলছে ইউনূস বাহিনী? চলুন খোঁজার চেষ্টা করি।
জামাতের অত্যন্ত কাছের দল বা মিত্র বলা হতো এনসিপিকে। সেই এনসিপি এখন কি বলছে? এনসিপির প্রধান, দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি যে কথা বলেছেন সেটা খুবই অবাক ব্যাপার।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন। সেই সাথে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে কিছু অংশ দেখে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটি আসলে কি নিয়ে হতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ। তাই আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জুলাই সনদের মাধ্যমে ঐকমত্যের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠানের পরে বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো যে শক্তি অর্জন করবে, সেই শক্তির মাধ্যমে সবসময় তারা সকল নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া, ভীষণ বেয়ারা হয়ে ওঠা। জুলাই আন্দোলনের যে বিজয়ী পক্ষ, যে বিজয়ী ছাত্র নেতারা, বীর যোদ্ধারা, নাহিদ, হাসনাত, সার্জিস আক্তারদেরকে সব সময় শায়েস্তা করার, বিচারের মুখোমুখি করার, মামলার মুখে পড়ার, মৃত্যুদণ্ডের দিকে যাওয়ার একটা ভয় দেখিয়ে যেতে পারবেন। এবং এই ট্রাম্প কার্ড ব্যবহার করে আসলে রাজনীতিতে আবারও জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের ছাত্রনেতাদের পতন অনিবার্য হয়ে উঠল এবং তাদের পতন নিশ্চিত করার মাধ্যমে আবারও বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলোর শাসন একরকমের দৃঢ় ভিত্তি পেল। প্রফেসর ইউনূসের ভাষায় ঐকমত্যের এক অপূর্ব নিদর্শন, ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার আগে পরে এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, আইনি ভিত্তি, এই দাবিটা কিসের? এবং এই আইনি ভিত্তির দাবি নিয়ে সোচ্চার হয়ে এনসিপি, জাতীয় নাগরিক পার্টির নেতারা কেন এই জুলাই সনদে স্বাক্ষর না করবার সিদ্ধান্ত নিলেন? এই নিয়ে কৌতূহলের মধ্যে এই আইনি ভিত্তি নিয়ে ধোঁয়াশাটা পরিষ্কার করা দরকার। দেখেন, আইনি ভিত্তি বিষয়টা খুব সিম্পল। বিষয়টা হচ্ছে যে জায়গা থেকে ওই যে ডক্টর ইউনূসের রিসেট বাটনে চাপ দিয়েছি দু হাজার চব্বিশ বলা থেকে শুরু করে উনিশশো একাত্তর আর দু হাজার চব্বিশকে একটা তুলনামূলক বিচারে আনবার চেষ্টা দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে, কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দু হাজার চব্বিশের ঘটনাবলীর বিচার করা এবং সেই সব ঘটনাকে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করা, এ সব একে অপরের সাথে সম্পর্কিত। একেবারে সোজা বাংলা ভাষায় বললে জুলাই সনদের আইনি ভিত্তি বা জুলাই সনদের কনসেপ্টটাই এসেছিল এই জায়গা থেকে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ, অর্থাৎ যেই ছাত্র নেতারা জুলাই আন্দোলনের চেহারা দেখিয়ে প্রকাশ্যে নাম দিয়ে সারা দেশে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে ধরেন নাহিদ, হাসনাত, সার্জিস, আসিফ, মাহফুজ আলম কিংবা আক্তার হোসেন, এরা এরা প্রথম থেকে বলছিলেন যে জুলাইয়ের ঘোষণাপত্র হতে হবে, জুলাইয়ের সনদ হতে হবে এবং এগুলোকে সংবিধানে একটা স্থায়ী ভিত্তি দিতে হবে যাতে যে সরকারই ক্ষমতায় আসুক কোনো সরকারের পক্ষে এই জুলাই সনদে হাত দেওয়ার সক্ষমতা না থাকে। এখন আপনি ভাববেন কি থাকবে সেই ঘোষণাপত্রে বা সনদে যেটার জন্য এই ছাত্রনেতারা এত অস্থির হলেন। তারা চেয়েছেন এই বিষয়টি যে দু হাজার চব্বিশে যেই আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হলো, সেই আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র জনতাকে কোনোভাবে কোনো বিচারের মুখোমুখি করতে হবে না। কারণ কি? কারণ দু হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা তারা তারা নতুন বাংলাদেশ, বাংলাদেশ টু পয়েন্ট জিরোর জন্ম দিয়েছেন। কাজেই দু হাজার চব্বিশের আন্দোলনে রাষ্ট্রীয় স্থাপনায় যে আগুন দেওয়া হয়েছে এর বিচার করা যাবে না। দু হাজার চব্বিশের আন্দোলনে অন্তত যে এই সরকারও স্বীকার করেন যে চুয়াল্লিশ জন পুলিশকে হত্যা করা হয়েছে এবং সেই আন্দোলনে অংশগ্রহণকারী অনেক নেতৃবৃন্দ টেলিভিশন ক্যামেরার সামনে গৌরবের সঙ্গে এসে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে সিরাজগঞ্জে এক থানায় আক্রমণ করে তারা যদি পনেরো জন পুলিশ সদস্যকে হত্যা করে ফেলতে না পারতেন তাহলে পাঁচই আগস্টে সরকারের পতন ঘটিয়ে ফেলা যেত না। তারা জানেন যে যাত্রাবাড়িতে, উত্তরায়, বিভিন্ন জায়গায় যে তারা হত্যা করে নিরস্ত্র পুলিশ সদস্যদেরকে পিটিয়ে মেরে চামড়া কেটে ফেলে ঝুলিয়ে রেখেছিলেন দিনের পর দিন, এই বিষয়গুলো যাতে আর কখনো বিচারের মুখোমুখি না হতে পারে সেই বিষয়টার একটা আইনি ভিত্তি তারা আশা করেছিলেন জুলাই ঘোষণাপত্রে এবং জুলাই সনদে আসবে। এবং দেখেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা কিন্তু বহু বহু দফায় জনসভায় তাদের বক্তব্যে, সংবাদ সম্মেলনে এই কথা পরিষ্কার করেছেন যে জুলাই সনদ হচ্ছে তাদের বাঁচার সনদ। কারণ মূল প্রশ্ন কথাটাই হচ্ছে এটা যে নির্বাচন হয়ে যাবে, একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তখন বিএনপি বা জামাতও যে তাদেরকে এই দু হাজার চব্বিশের আন্দোলনের হত্যা, নির্যাতন কিংবা লুটতরাজ, অগ্নিসংযোগ এসব ফৌজদারি অপরাধের জন্য দায়ী করে মামলা দেবে না, তার কি নিশ্চয়তা? দেখেন দুই হাজার চব্বিশের আগস্টে ইউনূস সরকার ক্ষমতায় আসার পরেও কিন্তু পুলিশ সদস্যদের হত্যায় কিন্তু মামলাগুলো দায়ের করেছিল ঠিকই পুলিশ, কিন্তু ওই মামলায় যখন একটি থানায় এই ধরনের একটা মামলার ঘটনায় গ্রেফতার হলো, তারপর পরই কিন্তু এই সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে বললেন যে দু হাজার চব্বিশের জুলাই থেকে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত কোনো হত্যার জন্য জুলাই আগস্ট আন্দোলনে অংশগ্রহণকারী কাউকে দায়ী করে কোনো মামলা করা যাবে না। তার মানে সরাসরি আন্দোলনে অংশগ্রহণকারীদের একটা দায় মুক্তি দেওয়া হলো, কিন্তু এটা তো একটা প্রজ্ঞাপন, এটা তো কোনো আইনি ভিত্তি নাই। আর সকলেই জানেন, আপনারাও জানেন, এই নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিসরাও জানেন যে হত্যা, নির্যাতন, খুন, ধর্ষণ, লুটতরাজ, অগ্নিসংযোগ এরকম কিছু কিছু ফৌজদারি অপরাধের ক্ষেত্রে, মানে ফৌজদারি অপরাধের কিন্তু কোনো সময়সীমা নাই, আজকে যদি বিচার করতে না পারেন পঁচিশ বছর পরেও বিচার হতে পারে। সে কারণেই তাদের দাবি ছিল যে তাদেরকে একরকমের মুক্তিযোদ্ধা আখ্যা দিয়ে, দুই হাজার চব্বিশের বীর যোদ্ধা আখ্যা দিয়ে এদেরকে যেন সকল রকম দায়মুক্তি নিশ্চিত করা হয় এবং সেই দায়মুক্তিটার একটা সাংবিধানিক ভিত্তি দেওয়া হয় এবং বলা হয় যে এই সংবিধানের এই অংশটা কোনো সরকার এসে কখনো পরিবর্তন করতে পারবে না এবং আইনি ভিত্তির ক্ষেত্রে তাদের দাবি ছিল যে এই নিয়ে আদালতে কোনো প্রশ্ন তোলা যাবে না। কিন্তু জুলাই ঘোষণাপত্রে যেমন সেটা হয় নাই, জুলাই সনদেও সেটা হয় নাই। কারণ প্রথম থেকেই বিএনপি বলে আসছিল যে নির্বাচিত সরকার এসে সংসদে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধানে পরিবর্তন আনতে হবে, মানে জুলাই সনদ সংবিধানের উপরে স্থান পাবে কিনা কিংবা সংবিধানে স্থায়ীভাবে থাক রাখতেই হবে কিনা এ নিয়ে কোনো প্রশ্নই তোলা যাবে কিনা, এই বিষয়গুলো নির্বাচিত সরকার, নির্বাচিত জনপ্রতিনিধিরা সংসদে ফয়সালা করবেন। এখন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দের জন্য ভয়াবহ বিষয় হয়েছে সেটাই যে তাদের যে প্রাণের সংকট সেটা ভীষণভাবে রয়ে যাচ্ছে। শুধু তাই নয়, তারা দেখছে যে এদের বিরুদ্ধে এই মামলা দেওয়ার ভয়, এমনকি এখন বিএনপি, জামাত বা যে কোনো রাজনৈতিক দল তাদেরকে এই সুযোগে বিচারের মুখোমুখি করে ফেলতে পারে। এবং ইন্টারেস্টিং যে ঘটনাটা ঘটেছে জুলাই সনদ স্বাক্ষরের দিনে, মানে এগুলো কিন্তু খুব লক্ষ্য রাখা খুব জরুরি। দেখেন, জুলাই সনদ স্বাক্ষরের দিনে এই আইনি ভিত্তির দাবিতে যে তারা সন্ত্রাসী না, যারা জুলাই দুই হাজার চব্বিশের আন্দোলনে অংশগ্রহণ করেছেন তারা খুন, লুটতরাজ, অগ্নিসংযোগ যা করেছেন সেগুলো নিয়ে মামলা দেওয়া যাবে না, সংবিধানে এর স্বীকৃতি থাকতে হবে, দায় মুক্তি দিতে হবে, এগুলোর দাবিতে জুলাই যোদ্ধারা নেমে আসলেন এবং তারা সংসদ ভবন এলাকায়, আপনাদের মনে আছে দুই হাজার চব্বিশের আন্দোলনটাও খুব সহিংস ছিল, জুলাই সনদ স্বাক্ষরের দিনের আন্দোলনটাও কিন্তু জুলাই যোদ্ধারা সেদিন ক্ষুব্ধ, তারা ভীষণ সহিংস করে তুললেন, তারা বাসে আগুন দিলেন, তারা পুলিশ পেটালেন, তারা সংসদ ভবন এলাকায় দেয়াল টপকে ঢুকে গেলেন, পুলিশ আবার ব্যাপক অ্যাকশন চালালো এবং দেখা গেল যে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ লাগানো হয়েছে আহত হওয়ার ফলে যেসব জুলাই যোদ্ধাদের, তাদের অনেকের কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ পুলিশের পিটুনি খেয়ে রাস্তায় পড়ে থাকলো এই জুলাই সনদ স্বাক্ষরের দিনে। সরকার এবং অন্য বৃহৎ রাজনৈতিক দলগুলো জুলাই যোদ্ধাদের কিংবা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, নাহিদ আসিফ, হাসনাত সার্জিসদের এই যে মামলার ভয়, বিচারের ভয় নিয়ে যে আসলে একেবারেই বিচলিত নয়, তার একটা প্রমাণ হচ্ছে শুক্রবারে এই যে জুলাই যোদ্ধারা নেমে এলো এবং তাদেরকে পিটিয়ে কাদানে গ্যাস ছুড়ে বাড়ি পাঠানো হলো, শুধু সেখানেই শেষ হলো না, পুলিশ কিন্তু মামলা দিয়েছে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে যে এই সংঘর্ষের ঘটনায় চার চারটি মামলা হয়েছে এবং আসামি সেখানে দেওয়া হয়েছে নয়শো জনকে, এবং এই নয়শো জন আসামি অজ্ঞাত পরিচয় আসামি করবার ফলে এখন হাসনাত আব্দুল্লাহ, তালাত মাহমুদ রাফি, ওই যে চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই নেতা সকল ব্যবসাপাতি দেখে রাখেন, সেই তালাত মাহমুদ রাফি সহ বিভিন্ন নেতৃবৃন্দ প্রশ্ন তুলছেন এবং নাহিদ ইসলাম, আক্তার হোসেনরা আজকে যে সংবাদ সম্মেলন করেছেন সেখানেও এই নিয়ে আলাপ হয়েছে যে তার মানে মীর মুগ্ধর বাবা মীর মোস্তাফিজুর রহমান, যিনি জুলাই যোদ্ধাদের তরফে গিয়ে ওই সভায় দাঁড়িয়ে বলেছিলেন, জুলাই সনদ স্বাক্ষরের দিনের ওই বিক্ষোভ সমাবেশে গিয়ে বলেছেন যে জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, এর আইনি ভিত্তি দিতে হবে যে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীরা সন্ত্রাসী নয়, তারা মুক্তিযোদ্ধা এবং তাদের কখনো বিচার করা যাবে না। এর মধ্যে যে ইয়ামিনের বাবা ছিলেন, এখন হাসনাত আব্দুল্লাহরা বলছেন যে এক বছর যেতে না যেতে যে শহীদ মীর মুগ্ধর বাবা, শহীদ ইয়ামিনের বাবা, শহীদের মিরাজের বাবাদেরকে মামলা দেওয়া হলো, শুধু পিটানো হলো তাই নয়, মামলা দেওয়া হলো, এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক। আর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, তিনি দেখেন, তিনি এদেরকে রীতিমতো ফ্যাসিস্টের দোসর ট্যাগ দিয়ে দিয়েছেন। তিনি বলে বসেছেন যে জুলাই সনদের স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধা নামে নাকি সংসদ ভবন এলাকায় আসলে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী সংসদ ভবন এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এখন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ বলছেন যে জুলাই যুদ্ধে আহত অঙ্গ প্রত্যঙ্গ হারানো যে ব্যক্তিরা গেছেন, মানে বললাম না যে সংঘর্ষ সহিংসতার মধ্যে পুলিশের পিটুনিতে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ রাস্তায় পড়ে থাকছে, তাদেরকে কিনা এখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ফ্যাসিস্টের দোসর ট্যাগ দিচ্ছেন। কিন্তু সালাউদ্দিন আহমেদ কিন্তু স্পষ্ট করে বলেছেন যে জুলাই যোদ্ধা নামে যেসব বিশৃঙ্খলতা হয়েছে, আমরা খোঁজ নিয়েছি, এটা তদন্তাধীন আছেন। দেখা গেছে এখানে জুলাই যোদ্ধা নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে মনে করি। আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন ফাঁক ফোকরে বিশৃঙ্খলার চেষ্টা করছে। এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কোনো সংগঠন বা ব্যক্তি জড়িত থাকতে পারে না। তার মানে সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা এখন জুলাই সনদ স্বাক্ষর করে এত খুশি যে তিনি রীতিমতো বলে বসছেন এই মীর মুগ্ধর বাবা, মীর ইয়ামিনের বাবা থেকে শুরু করে যাদের হাত পা হারিয়েছে তারা প্রত্যেকে ফ্যাসিস্টের দোসর এবং তারা এসেছিলেন জুলাই সনদ স্বাক্ষরের দিন জুলাই সনদের আইনি ভিত্তি দাবি করতে। মানে পরিস্থিতিটা এমন জটিল হয়ে গেছে যে এখন হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদ, আসিফ তো সরকারেই আছেন কিন্তু তিনিও নিশ্চয়ই টের পাচ্ছেন, অথবা তিনি তো বিএনপি থেকে নির্বাচন করবেন অবশ্য বলে রেখেছেন, কাজে তার বাঁচোয়াটা অন্যদিকে। কিন্তু এই আক্তার হোসেন, নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস এরা টের পাচ্ছেন যে বিএনপিও আসলে হাতে ধরে রাখতে চায়। রাজনৈতিক দলগুলো তারা যেটা ভাবছিলেন হাতে একটা মানে কৌশল হিসেবে, একটা ট্রাম্প কার্ড হিসেবে এই যে এদের নামে মামলা দেওয়া যাবে এই বিষয়টা ধরে রাখতে চায়। মির্জা আব্বাস, তারা গতকালকে মির্জা আব্বাস ওই জুলাই সনদ জাতীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, স্বাক্ষর অনুষ্ঠানে, এবং সেখানে উপস্থিত থেকে তিনি বলে বসলেন যে তারা লক্ষ্য রাখছেন কারা এই ঐকমত্যের ভিত্তিতে তৈরি জুলাই জাতীয় সনদ, সেই সনদে স্বাক্ষর না করে পুরো প্রক্রিয়াটাকে ডিস্টার্ব করছে। এহেন মির্জা আব্বাস কিন্তু মনে থাকবে আপনাদেরকে, একসময় তারা বলেছিলেন এই মির্জা আব্বাস সংস্কারের বিরুদ্ধে অনেক অনেক বক্তব্য রেখেছিলেন এবং তখন তিনি পরিষ্কারভাবে বলেছিলেন যে যে যা সংস্কার করবে করতে পারে, কিন্তু আমরা কোনো সংস্কার সহজে মেনে নিব না, আমরা ক্ষমতায় আসলে এসব সংস্কার আমরা বাতিল করে দিব, ওদের হাতের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না। তো সেই মির্জা আব্বাস, সেই দল বিএনপির সালাউদ্দিন আহমেদ, তারা যে জুলাই সনদ স্বাক্ষর করতে অস্থির হয়ে উঠলেন সেটারও একটা কারণ বলে এখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করছে এর কোনো আইনি ভিত্তি না থাকা। কারণ এর কোনো আইনি ভিত্তি না থাকার ফলে জুলাই সনদের মাধ্যমে ঐকমত্যের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠানের পরে বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো যে শক্তি অর্জন করবে সেই শক্তির মাধ্যমে সবসময় তারা সকল নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া, ভীষণ বেয়ারা হয়ে ওঠা, জুলাই আন্দোলনের যে বিজয়ী পক্ষ, যে বিজয়ী ছাত্র নেতারা, বীর যোদ্ধারা, নাহিদ, হাসনাত, সার্জিস, আক্তারদেরকে সব সময় শায়েস্তা করার, বিচারের মুখোমুখি করার, মামলার মুখে পড়ার, মৃত্যুদণ্ডের দিকে যাওয়ার একটা ভয় দেখিয়ে যেতে পারবেন। এবং এই ট্রাম্প কার্ড ব্যবহার করে আসলে রাজনীতিতে আবারও জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের ছাত্রনেতাদের পতন অনিবার্য হয়ে উঠল এবং তাদের পতন নিশ্চিত করার মাধ্যমে আবারও বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলোর শাসন একরকমের দৃঢ় ভিত্তি পেল। কাজেই নাহিদ, হাসনাত, সার্জিসরা যেই ষড়যন্ত্রের কথা বলে সনদ স্বাক্ষর করছেন না, সেই একই সুবিধা দেখে বাংলাদেশের বড় দলগুলো দ্রুত গিয়ে সনদ স্বাক্ষর করেছে। সেটাই নাহিদ, হাসনাত, সার্জিসদের ভয় এবং অভিযোগ। এখন হাসনাত আব্দুল্লাহ, যিনি সবসময় বলে এসেছেন যে মৃত্যু অবশ্যম্ভাবী, যেই মাত্র ইউনূস সরকার পড়ে যাবে বা কোন রকম পালাবদল ঘটবে, এই জুলাই আন্দোলনে তাদের করা কর্মকাণ্ডের জন্যই তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, তিনি জুলাই সনদ স্বাক্ষরের একটা ছবি, আর তারা ইউনূস যখন এসেছিলেন এবং ক্ষমতা নিতে যখন প্যারিস থেকে ফিরলেন বিমানবন্দরে তারা পিছে দাঁড়িয়েছিলেন ছাত্রনেতারা, এ দুটো ছবি দিয়ে বলেছেন, এ দুটো ছবি দেখলেই পরিষ্কার হয় যে রক্ত দেওয়ার জন্য একদল প্রস্তুত থাকে আর ক্ষমতা নেওয়ার জন্য আরেক দল।
বাংলাদেশের সর্বশেষ চব্বিশ ঘন্টার ফিরিস্তি যদি আমি আপনাদেরকে বলি, প্রথমত ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, সেখানে প্রায় পনেরো হাজার কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। এরপর চট্টগ্রাম সমুদ্র বন্দরে বারোশো টন কাঁচামাল সমেত জাহাজ ডুবি হয়েছে। এরপর কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে, সেখানে আগুন লেগেছে। এরপর ফরিদপুরের একটি বাজারে আগুন লেগে প্রায় বিশটির মতো দোকান পুড়ে ভস্ম হয়ে গেছে। এরপর নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায় আগুন লেগে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান ধূলিসাৎ হয়ে গেছে। এরপর চট্টগ্রামে একটা মাদ্রাসায় আগুন লেগেছে, সেখানেও হতাহতের পরিমাণ অসংখ্য। এই যে চব্বিশ ঘন্টায় এই আগুনের ফলে অসংখ্য মানুষের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। এই আগুনের ফলে শত শত কোটি টাকা নষ্ট হয়ে গেছে। এই আগুনের ফলে শত শত মানুষের কর্মসংস্থান নষ্ট হয়ে গেছে। তাদের পরিবার কিভাবে চলবে খোদ তারা নিজেরাও জানে না। এই আগুনের ফলে বাংলাদেশের অর্থনীতিতে একটা বিশাল প্রভাব পড়বে। বিজিএমই এর সভাপতি বলতেছেন প্রায় দুইশো কারখানার দ্রব্যাদি বা পণ্য পুড়ে গেছে বিমানবন্দরের সেই অগ্নিকাণ্ডের ফলে, এবং সেখানে একাধিক ব্যবসায়ী, কাস্টমস কর্তৃপক্ষ, বিমানবন্দর সংশ্লিষ্ট একাধিক ব্যক্তিবর্গের সাথে কথা বলে বিভিন্ন মিডিয়া, আমাদের বিভিন্ন সোর্স জানতে পেরেছে যে অগ্নিকাণ্ড যেই সময় ঘটেছিল সেই সময় একটা জায়গাতে সীমাবদ্ধ ছিল এবং সেটা ফায়ার সার্ভিস চাইলেই বন্ধ করতে পারতো, নিয়ন্ত্রণে আনতে পারতো। কিন্তু সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ সেখানে দেড় ঘন্টা তারা কোনো প্রকার অনুমতি দেয়নি ফায়ার সার্ভিসকে প্রবেশ করতে, যার কারণে এই আগুনের যে লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়ে।
যে আমি আসলে এটা যখন সূত্রপাত হয় আপনার আড়াইটা থেকে পৌনে তিনটার মধ্যে হয়, এটা শুরু হয় আপনার কুরিয়ার সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স ওখানে হয়। ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওখানে স্টেবল হয়, ওখানে থাকে, আগুনটাকে ছড়ায় না। এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে। চলে আসার আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসের একটা courier service in charge, courier সার্ভিসে ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম, ফায়ার ব্রিগেড আমাদের ঢুকতে দিল না, বলে যে এখানে ঢোকা যাবে না, ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নেওয়ার ব্যবস্থা করেন। আমরা উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল এভিয়েশনের। এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার স্কাই ভিউতে চলে আসলো আপনার এই কুরিয়ার সার্ভিসে ডিএইচএল এর আপনার থার্ড টার্মিনালে যেটা চলে আসলো, ওখানে ফায়ার ব্রিগেড ডিএইচএল থেকে পুরো পুরো ছড়াই গেল। কুরিয়ার সার্ভিসে আগুন ধরা শেষ হয়ে গিয়ে চলে আসলো আপনার ডিজিআর, যেটা ডেঞ্জারাস গুডস বিমানের দুই নম্বর ঘটনা। এটুকু পর্যন্ত কিন্তু আশা প্রশ্ন ওঠে না। যদি আমরা ওখানে ওখানে ওটা ঠেকাই দিই, ওখানে ওখানে ঠেকানো হয় নাই, আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল। এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, বিতর্কিত। ওখান থেকে চলে গেল আপনার আগুনটা সরাসরি চলে গেল কোথায়, আপনার দুই নম্বর থেকে আপনার তিন নম্বর করে দুই নম্বর ঘটনা ওয়্যার হাউস যেটা, ওখান থেকে চলে গেল এক নম্বর ঘটনা যেটা আপনি ইলেকট্রনিক্স, তারপরে বিভিন্ন গিফট আইটেম যেগুলো আছে সবগুলিতে চলে গেল। চলে যাওয়ার পরে ওনারা আগুন নিভাতে পারছেন। আমি বলছি আপনার যদি আগুন নিভাতে না পারেন, পানি না থাকে বলেন, আমি আমার এখান থেকে পানি দিই, আমার পানি লাইন আছে, ওই যে ফায়ার ব্রিগেড না, ওরা পানি মারতে পারবে, সমস্যা কিসের সমস্যা, পানি আগুন বেশি জ্বলবে। এভাবে জ্বলতেছে জ্বলতেছে এখন পর্যন্ত জ্বলতেছে, কিন্তু এই কোনো প্রতিকার হয়নি। আর ভিতরে আপনার কেন থেকে আগুন মারবে, গাড়ি বাইরে দিয়ে কিভাবে পানি মারবে, বাইরে থেকে মশা ঢোকার জায়গা রাখে না, কারণ রেস্ট্রিক্টেড এরিয়া, ওখানে পানি আমি কিভাবে মারবো, আমার মারতে হলে আমি কেন ভিতরে ঢুকে যাবো, ঢুকে আমার পুরো ওপেন, তখন আমি গাড়ি পুরো ভিতরে ঢুকাই দেবো, ঢুকাই দিয়ে তখন পানি মারবো, আগুন নেবে। এখন এখন আমরা যদি বাইরে ওয়াল দিয়ে বেস্ট দাও, এখানে আমরা ওখানে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে দেখছি, এখানে পানি মারলে কোনো লাভ হবে না। কিন্তু তারা তারপরে এখন কিন্তু আপনার ফায়ার সব বাইরে আগুন এখন জ্বলতেছে, তারা কেন ভিতরে এখন ঢুকে নাই, আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিতেছে, হ্যাঁ এইভাবে জ্বলতেছে। আর তো আমরা যদি প্রথমেই ক্যাম্পি আপনি ক্যাম্পে ঢুকে আগুন পানি মারতো, আমাদের ওইখানে বন্ধ হয়ে যেত, তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয়ক্ষতি আসে না। হ্যাঁ সহজে এর চেয়ে বড় উনিশশো তেরো সালে যেটা কুরিয়ার আগুন লেগে একটু ভয়াবহ আগুন হয়েছিল, কিন্তু তখন আমি আমি আপনাদের ছিলাম কুরিয়ার সার্ভিসে, আমরা আগুনটাকে এদিক থেকে প্রোটেক্ট যাতে এদিকে না আসে, যাতে কেমিক্যাল গোডাউন না আসে, তখন কিন্তু আমরা পারছিলাম। এবার আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, আমরা পাইনি, এবার কেউ পারে নাই, আগুন নিজের নিজ গতিতে জ্বলে পুরো ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা ধ্বংস হয়ে গেছে।
সিভিল এভিয়েশন এমন কি রাজকার্য সম্পাদন করছিল যে ফায়ার সার্ভিসকে অনুমতি দিতে পারলো না? নাকি এইটা পূর্ব পরিকল্পিত কোনো অগ্নিকাণ্ড ছিল? শুনেছি গত সপ্তাহে একটা বিশেষ সাদা চামড়ার দেশ থেকে একটা কার্গো ফ্লাইট বাংলাদেশে অবতরণ করেছে। সেই কার্গো ফ্লাইটে করে শুনেছি অবৈধ অনেক জিনিস এসেছে। এই বিদেশি চামড়া, সাদা চামড়া কারা এবং বাংলাদেশে কাদের আধিপত্য আমরা দেখতে পাচ্ছি এবং সেই ফ্লাইটে কি ধরনের অস্ত্র এসেছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এবং সেটার জন্য বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তার মানে সেই কার্গো ফ্লাইটে আসা সকল পণ্য অবাধে, শুল্কমুক্ত, কোনো প্রকার কাস্টমস চেকিং ছাড়াই মুক্ত করবার জন্য কি অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটানো হয়েছে? জামাতের তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর আজ থেকে প্রায় তেরো দিন পূর্বে পাঁচই অক্টোবর একটা স্টেটমেন্ট দিয়েছিল, আগামী এক সপ্তাহ বাংলাদেশে অনেক কিছু ঘটবে। এই এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশে অনেক কিছুই ঘটে গেল। অনেকগুলো জায়গায় আগুন দেওয়া হয়েছে, মিরপুরেরটা আপনারা নিশ্চয়ই জানেন, চট্টগ্রাম ইপিজেডেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সারা বাংলাদেশে ঘটছে ক্রমাগত। গতকাল থেকে চব্বিশ ঘন্টার মধ্যে অসংখ্য ঘটনা ঘটেছে। তার মানে কি এই আগুন পূর্ব পরিকল্পিত ছিল? ডাস্টবিন শফিক তো বলেই দিয়েছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালনার জন্য বিদেশিদেরকে দেওয়া হবে, যেমনটা চট্টগ্রাম পোর্ট দিয়ে দেওয়া হয়েছে। তার মানে কি সবকিছু মেটিকুলাস পরিকল্পনার অংশ? আমার কাছে তো তেমনটাই মনে হচ্ছে এখন। কারণ বিদেশিদের হাতে দিলে তো ওইরকম একটা সিচুয়েশন আসলে ক্রিয়েট করতে হবে, যার কারণে তারা ব্যাখ্যা দিতে পারবে জনগণকে যে আমরা এই সিচুয়েশনে আমরা আসলে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না বা আমাদের সক্ষমতার মধ্যে ছিল না, আমাদের সাধ্যের বাইরে চলে গেছিল, সেই জন্য আমরা এটা করতে বাধ্য হয়েছি। এই ধরনের একটা স্টেটমেন্ট রেডি করার জন্য কি এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে? এই অগ্নিকাণ্ডের ফলে শত শত ব্যবসায়ী পথের ভিখারি হয়ে গেছে। এই অগ্নিকাণ্ডের ফলে শত শত মানুষের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে। এই অগ্নিকাণ্ডের ফলে শত শত পরিবার রাস্তায় দাঁড়াবে, তাদের পরিবারের ভরণ পোষণ করতে পারবে না, তাদের অসহায় বৃদ্ধ বাবা মাকে চিকিৎসা প্রদান করতে পারবে না। এই দায়টা কে নেবে? এই পনেরো হাজার কোটি টাকার দায় কে নেবে? সরকার কি দেবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে? যদি দেয় ভালো কথা, কিন্তু সেই টাকাটা কিন্তু রাষ্ট্রের কোষাগার থেকে যাবে, এটা কিন্তু রাষ্ট্রের ক্ষতি। এয়ারপোর্ট, একটা এয়ারপোর্টের মতো স্পর্শকাতর জায়গায় যখন অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে তখন কিন্তু সেটা বিশ্ব মিডিয়াতে তুলপাড় সৃষ্টি হয়। গত কয়েকদিন পূর্বে আপনারা দেখেছিলেন না বিমানের চাকা হারিয়ে গেছে শাহজালাল বিমানবন্দর থেকে, অর্থাৎ ঢাকা বিমানবন্দর থেকে। তার এক মাস যেতে না যেতেই এত বড় একটা ভয়াবহ দুর্ঘটনা বিমানবন্দরে ঘটলো, যেটা স্বাধীনতার পর বাংলাদেশে কখনোই ঘটে নাই। কখনোই এইরকম স্পর্শকাতর জায়গায় বিমানবন্দর, যেটাকে আন্তর্জাতিক একটা প্ল্যাটফর্ম ধরতে গেলে, সেখানে বিমানবন্দরের মতো জায়গায় কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেখানে সেই আগুন ছড়ানোর পূর্বে নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল, সিভিল এভিয়েশন কেন ফায়ার সার্ভিসকে অনুমতি দিল না, দেড় ঘন্টা যাবত তাদেরকে দাঁড় করায় রাখলো, এই ব্যাখ্যাটা আসলে কে দেবে? সরকার দেবে? সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ দেবে? সুষ্ঠু কোনো তদন্ত হবে আদৌ? যদি সুষ্ঠু তদন্ত হতো তবে মাইলস্টোনের যে বিমান ট্রাজেডি, সেটার তদন্ত রিপোর্ট কোথায়, সেটার ব্যাখ্যা কোথায়, কতজন মানুষ মৃত্যুবরণ করেছে শিক্ষার্থী, সেটার তথ্য কোথায়? আমরা তো সেটা জানি না। এভাবে চলছে প্রিয় স্বদেশ বাংলাদেশ। এভাবে এই সুদখোর ইউনূস একের পর এক মেটিকুলাস পরিকল্পনা ষড়যন্ত্রের মাধ্যমে সফল করবার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ ধ্বংস করে ফেলবে, আপনারা নিশ্চিত থাকেন। এখানে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? তাছাড়া রাজনৈতিক বিশ্লেষকরা এনসিপি দলকে নির্দিষ্ট করে সমন্বয়কদেরকে উদ্দেশ্য করে কঠিন মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরেও দর্শক আপনারা অনেকেই জানেন বিমানবন্দরে অগ্নিকাণ্ড ঘটেছে, এর সঙ্গে সঙ্গে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি জায়গায় অগ্নিকাণ্ড ঘটতেছে।
তাছাড়াও জুলাই যোদ্ধা এবং সমন্বয়কদের নয়শো জনের বিরুদ্ধে পুলিশ মামলা করেছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে আর সেনাপ্রধানের কি অ্যাকশন নেওয়া এখন উচিত? প্রিয় দর্শক, দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।